সকল মৎস্যচাষী ভাই ও বন্ধুরা আমার, আজকে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন সেটি হলো গুলশা মাছের পোনা। মাছগুলো হলো কেজিতে 1000 পিস। আগে আমরা আধা কেজি মাছ কাউন্ট করেছি, তারপর আমরা হিসাব করে দেখছি 1000 পিস কেজিতে আসছে। তাই আমরা এই মাছগুলো আমাদের এক পুকুর থেকে শুকায়া পুকুর পরে আরেক পুকুরে আমরা মাছগুলো কালচারের জন্য রাখা হচ্ছে। যদি আপনারা এরকম সাইজের গুলশা মাছ কালচার করতে আগ্রহী থাকেন তাহলে আমাদের কাছ থেকে গুলশা মাছের পোনা নিতে পারবেন। এবং কি আমরা এসব মাছ বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারির মাধ্যমে পাঠিয়ে থাকি। আপনারা চাইলেই আপনাদের ঠিকানা পর্যন্ত মাছগুলো আমরা দিতে পারবো। ঠিক যেরকম মাছের সাইজটা এরকম মাছই আপনাদেরকে দেওয়া হবে। মূলত এইসব গুলশা মাছ চাষ করতে পারবেন। এক শতাংশে 1000 পিস মাছ আপনারা দিতে পারেন। আর এই মাছের সাথে আপনারা কাপ জাতীয় মাছ দিতে হবে, মিরকেল দিতে হবে শতাংশে 10 পিস, রুই দিতে হবে 5 পিস, সিলভার ব্রিকেট দিতে হবে 5 পিস। মোট গুলশা মাছের সাথে মিশ্র বাংলা মাছের চাষ দিতে হবে 20 পিস এক শতাংশে, আর গুলশা মাছ দিতে পারবেন 1000 পিস। যারা মূলত মাছগুলো চাষ করতে চান ভালো একটা পুকুর নির্বাচন করবেন, পুকুর প্রস্তুতি করবেন খুব সুন্দর করে। পুকুরটা যদি অন্য কোনো মাছ থাকে শুকিয়ে মাছগুলো বেচা তারপর মাছটা পুকুরটাকে 2-3 দিন রোদ খাওয়াবেন। রোদ খাওয়ানোর পর ট্যাবলেট দেবেন, চুন প্রয়োগ করবেন, লবণ প্রয়োগ করবেন। লবণ চুন প্রয়োগ করার পরে আপনারা মাছগুলো পানি দিবেন। পানি দেওয়ার 4 থেকে 5 দিন পর মাছগুলো দেবেন।
2 কেজি মাছ রেখে দাও।
খোল দিতে হবে কাঠাপ্রতি 1 কেজি।
2 কেজি মাছ রাখবা, তাহলেই লাগবে।
তারপর মাছগুলো ছাড়ার উপযুক্ত হবে। যদি এরকম সাইজের মাছ নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
2 কেজি হইব।
এবং কি আমাদের ভিডিওটি যদি আপনাদের মাঝে ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং কি আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন
পাল্টে গেল, মানে 2 কেজি হয়েছে না?
আর ভিডিওটি শেয়ার করবেন অবশ্যই। ভিডিওটি পুরোটা দেখার জন্য ধন্যবাদ।
যাও।